আমরা সবাই জানি জল আমাদের জীবন। পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। তাই আমাদের আজকের মূল বিষয়বস্তু হচ্ছে বন্যা। আজকে বন্যা নিয়েই তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তোমরা খবরের মাধ্যমে অনেকে জেনেছ কিছুদিন আগে যে কেরলে বন্যাটা হলো, ওয়েনাড়ে তোমার বিধ্বস্ত ভূমিধস ও বন্যায় অনেক মানুষের প্রাণ চলে গেছে। তো তোমার এই রেশ কাটতে না কাটতেই আবার তোমার বাংলাদেশের অনেক জেলা তোমার বন্যায় কবলিত হয়েছে। এই পর্যন্ত তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 12টি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। সেই 12টি জেলায় টোটাল মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 20 জন। প্রায় 52 লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 4 লক্ষের বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে রয়েছেন। বৃষ্টি একটু কম হওয়ায় বন্যার জল এই সামান্য হলেও একটু কমেছে। বাংলাদেশের সমাজ মাধ্যম পুরোপুরি দায় দিচ্ছেন ভারত সরকারকে। তাই ভারতের কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে বিবৃতি দিয়েছেন যে ত্রিপুরার ডম্বুর বাঁধ থেকে কোনো জল ছাড়া হয়নি। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত গোমতী নদীর আশেপাশে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বাঁধের নিচ দিয়ে জল প্রবাহিত হওয়ার কারণেই বন্যাটা সৃষ্টি হয়েছে। সেই জন্য ভারতের ত্রিপুরায় 10 জনের মৃত্যু ঘটেছে, 34,000 মানুষ ঘর ছাড়া হয়েছে। বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ বন্যার পরিস্থিতি হলেই, এইবার বলে নয়, যখনই বন্যার পরিস্থিতি হয় কিছু সংখ্যক লোক ফারাক্কা বাঁধকে দোষারোপ করে। ফারাক্কা বাঁধ নাকি তাদের সর্বনাশের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে তারা পরিকল্পনা করছে তারা নাকি দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করবেন। দ্বিতীয় ফারাক্কা বাঁধ সম্পর্কে কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এই নিয়ে সরকার কোনো বিবৃতি জারি করেনি। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, এটা কারোর হাতের নাই। তাই আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সমবেদনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই বন্যার পরিস্থিতি আপনারা কাটিয়ে উঠুন। ভালো থাকবেন।